গাইস, আজকে যখন টিমমেটের গ্রুপে যাই, আসার পরে আমারে দিয়ে দেয় লিডার আর বলে যে
ইমন ভাই, তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট দেন।
আরে ভাই পিসি লবি পুষার না হলে হয়।
ভাই, আমি পুশ দিব, আপনি স্টার্ট দেন। একে মিরাজের সাথে ম্যাচ মেকিং করব।
আর ইমন ভাই ম্যাচ স্টার্ট দেন, দাঁড়াই রয়েছেন কেন?
ওকে ভাই, এখনই দিচ্ছি। গাইস, ম্যাচ মেকিং করতে যাই দেখি নেপাল এডব্লিউএম তিন নাম্বার প্লেয়ার পড়ে গেছে। ওয়েটিং লবিতে অনেক খোঁজাখুঁজি করি একে মাসুম আছে কিনা, কিন্তু তাকে না পাই আমরা নর্মালি গেম খেলতে থাকি। আর এর কিছুক্ষণ পরে দেখি একে মাসুম কিল করে, আর পুষার আমাদের বলে যে সে সবসময় ল্যান্ডিং দেয় পিকে, আর তার মারার উদ্দেশ্যে পিকের দিকে আসি। আর পিকে এসে দেখি এখানে রয়েছে ফুল একটা স্কট, আর একটা এনিমি আমার সামনে দিয়ে দেয় রাশ, তাকে আমি অনশুটাতে ডাউন দিয়ে দিই। তখন নাম লক্ষ্য করে দেখি এটা হচ্ছে একে মাসুম, কিন্তু তার টিমমেট এসে আমারে দেয় মেরে। আবার জোন পুষারের রিভাইভ নিয়ে ল্যান্ডিং দি পিকে, আর আমার সাথে ল্যান্ডিং দেয় একে মাসুম। আমার হাতে ছিল বিজন, আর বিজন দেয় তাকে এখানে যাতা শট দিয়ে করে দি ডাউন। এর কিছুক্ষণ পরে নেপাল এডব্লিউএম তিনের কাছে মারা খেয়ে গেছে জোন পুষার। চলে আসি পসিনোকে, পসিনোকে এসে সকলকে করে দিই রিভাইভ। আর রিভাইভ দেওয়ার পরে আমি একবার খেয়ে মারা, লাস্ট মোমেন্টে রিভাইভ পেয়ে আমার সামনে একটা এনিমি ছিল, তাকে মেরে পুরো স্কোয়াডটাই ওয়াইপ আউট করে দিই। আর এদিকে নেপাল এডব্লিউএম তিনের প্লেয়ার আমারে দেয় মেরে, সাথে আমার সকল টিমমেট খেয়ে যায় মারা। আর এই স্কোয়াডে রয়েছে এ কে মাসুম, তারা করে ফেলে ভুইয়া। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে।